হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও দুর্দান্ত একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে হাজির হলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি ভয়ঙ্কর সেই ঘটনাটি। ঘটনাটি পাঠিয়েছে প্রিয়া, আর সে আমাদের ইমেল নাম্বারে ঘটনাটি লিখে পাঠায়। সে যেভাবে লিখে পাঠিয়েছে এই ঘটনাটি সেইভাবে আপনাদের বলি, কিন্তু একটা কথা বলে রাখি, প্রিয়া নামটা কিন্তু খুবই সুন্দর। প্রিয়া আপু, আপনি আবারও আমাদের চ্যানেলে ঘটনা পাঠাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে ঘটনা পাঠানোর জন্য। তাহলে চলুন প্রিয়া আপুর এই ভয়ঙ্কর ঘটনাটি শুরু করি। প্রিয়া আপু বলে, আমি যখন ইন্টারে পড়াশোনা করি তখনই আমার একজনের সাথে খুবই ভালোবাসা হয়ে যায়। সেও আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও তাকে প্রচণ্ডভাবে ভালোবাসি। প্রায় ১.৫ বছর আমাদের এই রিলেশনশিপ, কিন্তু কখনো তার চেহারা না দেখলে আমার ভালো লাগতো না এবং কি সেও আমাকে না দেখে এক মুহূর্তও থাকতে পারতো না। এমন ঘনিষ্ঠ একটা ভালোবাসা আমি জড়িয়ে পড়ি, যেই ভালোবাসা শেষ হয় অনেক ভয়ঙ্কর রূপ নিয়ে। হঠাৎই তার সাথে আরেকটি মেয়ের দেখা মিলে এবং সে সেই মেয়ের প্রেমে পড়ে যায়। মানে আমি বুঝতে পারি না একটা ছেলে একটা মন কয়জনকে দিতে পারে। আমার সাথে যেটা করেছে এই ১.৫ বছর, সেটা কি তার অভিনয় ছিল? আমি তাকে অনেকবার তার কাছে যেতে চাই, কিন্তু সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। মানে সে আমাকে চিনেই না। আসলে এতটা ভালোবাসা আমার ভিতরে ছিল আর তার ভিতরে ছিল, এখন সে আমার একটু কথার দামও দেয় না। আসলে ছেলেরা কি এতটাই স্বার্থপর হয়ে যায়? যদি একটা মেয়ে ভালোবাসে তাহলে সে সারা জীবন ভালোবাসার জন্য কেঁদে পড়ে, আর একটা ছেলে যদিও ভালোবাসে তাহলে আরেকটা মেয়ের সাথে কিভাবে রিলেশনে জড়িয়ে যায়? তো আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। অনেক চেষ্টার পরেও তাকে আমার কাছে আনতে পারলাম না এবং আমার ভালোবাসা ব্যর্থ হয়ে গেল। আমি ডিপ্রেশনে পড়ে গেলাম, অনেক কষ্ট পেলাম তার এই ব্যবহার আচারে, এবং সে খুবই আনন্দে কাটাচ্ছে দিন, কিন্তু আমার ভিতর ফেটে যায়।
আমি অনেক ডিপ্রেশনে পড়ে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি, মানে বলতে চাই সুইসাইড করতেও গিয়েছি, কিন্তু আমার কপালে অন্য কিছু লেখা ছিল, এই কারণে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসি। সেইবার বাবা মা আমার এই অবস্থা দেখে আমাকে ঢাকায় পাঠিয়ে দেয়। ঢাকায় আমার ফুপি থাকে, আর ফুপি চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে, সেইখানে অনেক দিন ধরে চাকরি করে। আর আমি ফুপির কাছে চলে আসলাম। আসার পরে প্রায় 10-12 দিন খুবই ভালো আমার সাথে কাটলো, কিন্তু ফুপি সেই কোম্পানির কাজের জন্য বাইরে যেতে হবে, এই কারণে আমাকে বলল, তুই প্রায় মাসখানেক এইখানে থাকবি, আর আমি মাসখানেকের ভিতরেই ফিরে আসব, কোম্পানির কাজে বাইরে যেতে হবে, আমি এই একলা বাড়িতে কিভাবে থাকব। তখন সে আমার জন্য একটা কাজের মেয়ে রেখে দিয়ে যায় যে এই মেয়েটি তোকে ভাত সব কিছুই রান্না করে দেবে এবং কি ঘর দুয়ার সব পয় পরিষ্কার করে দিবে, তুই তাকে নিয়েই এই একটা মাস কষ্ট করে থাক। তো আমি সেইভাবেই ফুপির কথা মতো থাকতে শুরু করলাম। কিন্তু হঠাৎ করেই আমার প্রায় কীরকম একটা অস্থিরতা এবং কি ভয় ধরলো। কিন্তু আমি যেই ভয় একবার কাটিয়ে এসেছি, মানে যেই মৃত্যুর সাথে পাঞ্জা ধরে এসেছি এবং কি আমার জীবনে ঘটে যাওয়া অনেক কষ্ট দুঃখ দূর করে আমি এখানে এসেছি, কিন্তু তারপরেও কেমন জানি একটা ভয় লাগা শুরু করে। রাতের বেলা হলেই মনে হয় কে যেন আমার দুই হাত চেপে দুই পাও চেপে আমার উপরে উঠে বসে আছে, কালো অভায়কের মতো দেখতে। সে যেন আমাকে এখনই চিরে খাবে, এরকম একটা অস্থিরতা ঘুমাতে গেলেই আমার লাগে। হঠাৎ করেই চোখ খুলে বসে পড়ি, তখন দেখি সবই স্বাভাবিক আছে, কিন্তু এরকম লাগে কারণ কি? আমি আমার বাবাকে এবং মাকে সব ঘটনা খুলে বললাম। তখন সে বলল, হয়তোবা তুই নতুন পরিবেশে গিয়েছিস, এই কারণে এরকম লাগছে, ভয় পাস না, তারপরও তোর ফকির আঙ্কেলের কাছে গিয়ে আমি সব ঘটনা বলবো, তোকে দেখে দেবে। এই বলে তারা ফোন কেটে দিল এবং আমি খুবই ডিপ্রেশনে পড়ে গেলাম। প্রায় 2 দিন এরকম ঘটনা হওয়ার পরে তারপরে থেকে আর এরকম কোনো কিছুই আভাস পেলাম না। মনে মনে ভাবলাম হয়তোবা ফকির আঙ্কেল কিছু একটা করেছে, এই কারণে সেই ছায়াটা কেটে গেছে। তো সুন্দর মতোই আমাদের দিন যাচ্ছে, কাজের মেয়ের সাথে গল্প করে খুবই ভালোভাবে দিন যাচ্ছে। কিন্তু হঠাৎ করে একদিন রাতের বেলা কাজের মেয়েকে বললাম, তোমার আজকে বাড়িতে যাওয়ার দরকার নেই, তুমি পাশের রুমে শুয়ে থাকো, আর মা আমাকে ওই সময় ফোন দিয়ে বলল, কিরে কেমন আছিস? আমি বললাম ভালো আছি। বলল, আজকে অমাবস্যার রাত, তুই একটু সাবধানে থাকিস। আমি এই কথা মানে একটু গুরুত্ব দিলাম না, কারণ ওই যে 2 দিন আমার সাথে কোনো কিছু হয়নি, এই কারণে অত গুরুত্ব না দিয়ে আমি শুয়ে পড়লাম। কিন্তু হঠাৎ করেই রাতের বেলা কেমন জানি একটা ভয় লাগা শুরু করলো, ঘুম আসছে না। আবার জানলার পাশে কেমন জানি একটা বিশ্রী গন্ধ। আমি জানলা খুলে দেখলাম কোনো কিছুই নেই, কিন্তু একটা গন্ধ সারা ঘরে যেন ছড়িয়ে যায়। আর সেই গন্ধ এতটাই তীব্র, মানে আমি ঘুমাতে পারছি না এবং কি শ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে। হঠাৎ করেই উঠে বসলাম, বসে ঘরের দরজাটা দেখলাম কেমন জানি বাতাসে খুলে যাচ্ছে, আবার লেগে যাচ্ছে, মানে একবার খুলে যাচ্ছে আবার একবার লেগে যাচ্ছে। আমি একটা ভয় আমার ভিতরে ঢুকে গেল এবং কি ভয়টা এতটাই তীব্র হলো আমার বুকে কেমন জানি একটা ব্যথা শুরু হলো। আমার আগে থেকেই বুকে ব্যথা হয়, যদি কোনো আশ্চর্য জিনিস এবং কি ভয়ঙ্কর ঘটনা দেখি তখন এই ব্যথাটা শুরু হয়। তখন হঠাৎ করেই দেখলাম টেবিলের উপরে রাখা একটা পানির বোতল কেমন জানি নড়ে চড়ে উঠল, আর কেমন একটা বিশ্রী গন্ধ আমার নাকে ভেসে আসলো যে কি বলবো, যেমন কোনো পুরা একটা মাংসের গন্ধ। আর এতটাই বিশ্রী সেই গন্ধটা নাক আর উঠানো যাচ্ছে না। হঠাৎ করেই দেখলাম কারেন্ট চলে গেল। আমার আরও ভয় লেগে উঠল। আমি দেখলাম দরজার পাশে কালো একটা অবয়ব কেমন জানি দাঁড়িয়ে আছে। আমি সাহস করে বলে উঠলাম, কে? চুমকি? চুমকি? পাশের থেকে কোনো কথাই নেই। হঠাৎ করে দেখলাম সেই কালো ছায়াটি আমার ঘরের ভেতরে ঢুকে গেল। আমি দেখলাম সেইটা কালো ছায়া নয়, সেইটা একটা ধপধপে কেমন জানি দেখতে, চুলগুলো তার বাতাসে দুলছে, ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়িয়ে আছে আমার সামনের দিকে। আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম, আমার হাত পাও কাজ করা বন্ধ করে দিল। আমার চোখে যেন চোখ পলকই পড়ছে না, একদম চুপচাপ সময়টা যেন দাঁড়িয়ে গেল। আমি ভয়ে কোনো কিছুই করতে পারছি না, চিৎকার আমার মুখ দিয়ে আসছে না, এতটাই ভয়। আমি পিছনে পিছনে যেতে খাটের পাশে বসে পড়লাম। ওই সময় আমার ভিতর থেকে এত জোরে চিৎকার আসলো, আমি ওইখানেই অজ্ঞান হয়ে গেলাম।
চোখটা মেলে তখন দেখি আমি একটা হাসপাতালে ভর্তি আছি। আমাকে হাসপাতালে সেই কাজের মেয়ে নিয়ে আসে। এই কথা শুনে আমার ফ্যামিলিও বাড়ি থেকে ঢাকায় চলে আসে। আসার পরে আমি সুস্থ হওয়ার পরে বাড়িতে চলে যাই আর আমার ফুপিকে সব ঘটনা বলি। বাড়িতে যাওয়ার পরে আমি স্বাভাবিক হয়ে যাই, কিন্তু তারপরে শুনি সেই ভয়ঙ্কর ঘটনার মূল কারণটা কি। বাড়িতে আমার এক আঙ্কেল আছে, সেই আঙ্কেলটি মোটামুটিভাবে তন্ত্রবিদ্যা এবং কি তাদের জিন সাধন করে থাকে। সেই আঙ্কেলের কাছে সব ঘটনা খুলে বলি। বলার পরে সেই আঙ্কেলটি আমাকে জানায় এই সবই করেছে সেই মেয়েটি, যেই মেয়েটিকে তুমি একবার ফোন দিয়ে অনেক রাগারাগি করেছিলে। তখন আমার মনে পড়ে যায় আমার সেই বয়ফ্রেন্ডের যেই প্রেমিকা ছিল তাকে আমি ফোন দিয়ে অনেক রাগারাগি করি এবং কি আমাদের সম্পর্কর কথা বলি, কিন্তু সে আমার উপরে এই ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদু, প্রেত চালান যাকে বলে, সেই প্রেত চালান করে দিয়েছিল। আর আমি বুঝতে পারি হয়তোবা আমার সেই প্রেমিককে হয়তোবা কোনো বশীভূত করে তার কাছে নিয়ে গিয়েছে। আমার এই ভালোবাসা তার জ্বলন শুরু হয়, হয়তোবা আমার এই ভালোবাসা তার কাছে ভালো লাগেনি, এই কারণে সেই মেয়েটি এই কাজটা করেছে। এই ছিল ঘটনা। আর আমার সাথে যেই ঘটনাটি হয়েছে সেটা আমি নিজেই সাক্ষী এবং কি নিজের মুখে ভয়ের কথা কোনো সময় বলা যায় না। আর এটাই ছিল আমার জীবনের বড় একটা ভয়ঙ্কর ঘটনা। তো বন্ধুরা, প্রিয়া আপার এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? ওই যে বলি, প্রিয়া আপা মানে দেখতে খুব সুন্দর, কিন্তু তার সাথে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতেই পারে, কারণ ভালোবাসার জন্য সে কিন্তু পাগল হয়ে গিয়েছিল। আর ভালোবাসা এতটাই পাগল করে দেয় মানুষকে যে মানুষ মৃত্যুর পথে যেতেও দ্বিধাবোধ করে না। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, যতই ভালোবাসুন আর যত যাই করুন, যদি ভালোবাসার মৃত্যুর টানে চলে যান, সেই মৃত্যুর ফান্দে পড়ে যান, তাহলে আমি বলবো আপনারা এখনও ভালোবাসা শিখেননি। কারণ মৃত্যু কোনো সমাধান নয়। এখনও আপনারা ছোট আছেন, ভালোবাসার জন্য কিছু ত্যাগ এবং কি কিছু যুদ্ধও করতে হয়। আর ভালোবাসার জন্য মৃত্যু নয়, ভালোবাসা হচ্ছে পবিত্রতা। যেই পবিত্রতা যদিও খানিক সময়ের জন্য চলে যায়, কিন্তু ফিরে আসে এবং কি থাকে সারা বছর, সারা জীবন সেই ভালোবাসার কথা সবার মনে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, সবাইকে শেয়ার করে দেবেন, কারণ ভালোবাসার এই ঘটনাটি সবার জানা দরকার।
যদিও একজনের সাথে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিন্তু ভালোবাসার প্রকৃত জিনিসটা সবার কাছে জানা দরকার। মৃত্যু সমাধান নয়, আমি বারবার বলে রাখি, ভালোবাসতে পারেন, ভালো লাগতে পারে, কিন্তু মৃত্যুটা সমাধান নয়। মৃত্যুর পথ বেছে নেবেন না, কারণ মৃত্যুই সব কিছু শেষ করে দিতে পারে এবং ভালোবাসার গাছটা লাগিয়েছিলেন সেই গাছটা মেরে ফেলতে পারে। এই কারণে মৃত্যুটা সমাধান নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।